আসসালামু আলাইকুম। আজকে আমরা বন্ধু বান্ধব সব একসাথে হইতেছি এই বিজয় উল্লাস করার জন্য, উদযাপন করার জন্য।
কালো রে আমি কালা।
আর দ্বিতীয় কথা হলো আমাদের আজকে পার্টি চলতেছে অন্য এক জায়গায়, আমরা যাব সবাই একসাথে। আর প্রবাসীদের প্রবাসীদের পক্ষ থেকে, সব প্রবাসী না, ঠিক আছে, তারা আশা করি এই স্বৈরাচার মুক্ত হয়েছে, তারা তাদেরকে মিলে। আরে হ্যাঁ, তো আমরা আইছি, এখন যামু সবাই একসাথে, সবাই জড়ো জড়ো হইতেছে আজকে এই উদযাপন পালন করার জন্য।
ওই দেখো দুই তিনটা খারাপ গেছে।
আমার দোস্ত আজকে কাজ টাজ করে আইছে। হ্যাঁ দোস্ত, কথা কাছে তা
আর কি তা কইতাম ভাই, কথা কওয়ার কিছু নাই।
হুম আজকে কিছু না।
দেশ স্বাধীন হয়েছে এই।
আর ভাই কিন্তু ফরিদপুরে, ঠিক আছে, আওয়ামী লীগের ঘাটের মধ্যে কিন্তু।
আচ্ছা আচ্ছা, না।
যাই হোক না কেন, সবাই আমাদের পাশে থাকবেন আর আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে। আমাদের পার্টি চলতেছে, তাই আমরা সবাই একসাথে বিরিয়ানি বানাবে, মাংস কষানো হইতেছে, আপনারা দেখতেছেন। যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক প্রোফাইলটা ফলো দিয়ে রাখবেন। সবাই একসাথে বসে এখন খানা খাওয়া খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কেউ ফর্সা নিয়ে বিছানোর জন্য দৌড়াইতেছে, কেউ খানা নিয়ে যাইতেছে। এই দেখুন বিরিয়ানি রেডি হয়ে গেছে আমাদের। সুন্দর একটা গ্রান আসতেছে নাকের মধ্যে। সকল বড় ভাই মিলে একসাথে খানা বানানো হয়েছে, এখন কাতিনদারি করতেছে। আমার বন্ধু বান্ধব নিয়ে আসছে, সামনে আছে মুরব্বীরা।